তো অটো বান্ধিতে দুটি, ওই ওই দুটো অটো বান্ধিতে।
ভাই, এই ছাগল দুটা কি আপনার নাকি?
হ্যাঁ,
এই যে আমরা দেখতে পাচ্ছি এই যে একটি দুইটা বাচ্চা, এই বাচ্চার মা কই?
এই দুটো অটো বান্ধিতে, এই এই যে এই যে কালোটা।
বাচ্চার মা, এই বাচ্চার মা কি কালোটা?
জি, এটা বান্ধিতে একটা খাসি একটা বাটি।
এই কি বাচ্চা দুইটা? একটা খাসি একটা পাটি। খাসি কোনটা আর পাটি কোনটা?
খাটি খাসি হলে কালোটা আর ফাটি।
এইটা এটা খাসির বাচ্চা আর এটা পাঠির বাচ্চা।
হুম, আচ্ছা জি।
মাশাআল্লাহ, দুইটা বাচ্চাই খুব স্বাস্থ্যবান এবং সুন্দর। এদের বয়স কত?
এ এক মাস।
এক মাস বয়স। এর মা কি আবার গাভীন হয়েছে?
না না, গাভী নেই।
গাভীন হয় নাই?
না।
আচ্ছা, আমরা এই যে একটা দেশি ক্রস, দেশি দেশি ছাগল দেখতেছি, সাথে হচ্ছে দুটা দুটা বাচ্চা, একটা ছেলে একটা মেয়ে। ছেলে বাচ্চাটার থেকে কিন্তু মেয়ে বাচ্চাটা দেখতে অনেক বেশি সুন্দর। তারপরও খাসির যে বাচ্চাটা আছে, ছেলে বাচ্চাটা আছে, এটাও কিন্তু মাশাআল্লাহ অনেক স্বাস্থ্যবান একটা বাচ্চা। ওর মার দুধ দুধ পায় ছাগল বাচ্চা, ওর মার যে যথেষ্ট দুধ পায় সেটা কিন্তু এই বাচ্চাদের স্বাস্থ্য দেখলেই বোঝা যায় যে মায়ের যথেষ্ট দুধ আছে।
হ্যাঁ, দুধ পুরো বয়।
এই গাভীর নিচে আবার এখনো নি নাই?
না, গাভী নেই। না,
দাম চাচ্ছেন কত?
দাম হচ্ছে একুশ হাজার।
একুশ হাজার টাকা দাম চাচ্ছেন।
জি।
এই ছাগলটার কতদিন, মানে কত নাম্বার বিয়ে এটা?
এ আপনার ছয় মাসে বিয়ে।
এই যে কয় নাম্বার বাচ্চা, কয় নাম্বার বিয়ের বাচ্চা?
এই আপনার প্রথম।
প্রথমবার প্রথমবারের বাচ্চাই। আচ্ছা, দ্বিতীয়বার গাভিনের জন্য এখনো গাভিন নেয় নাই। একুশ হাজার টাকা দাম চাচ্ছেন, কত হলে বিক্রি করবেন ভাই?
এ আপনার পনেরো ষোলো হলে বিক্রি করবো।
পনেরো ষোলো হাজার হলে বিক্রি করে দেবেন, তাই তো?
জি।
আচ্ছা, এই যে আমরা দেশে যে ছাগলটা দেখতে পাচ্ছি এটা কিন্তু সুন্দর একটা ছাগল, স্বাস্থ্যবান। যারা নতুন খামার করতে চান কিংবা নতুন খামারে ছাগল উঠাতে যাচ্ছেন তারা কিন্তু এ ধরনের ছাগল নির্বাচন করতে পারেন। এ ছাগল এ ধরনের ছাগল নির্বাচন করলে হবে কি আপনার এই ছাগলটা কিছুদিনের ভিতরে গিয়েই আপনার খামারে প্রোডাকশনে আসবে।
হয়।
পাশাপাশি ওর যে বাচ্চা দুটা রয়েছে, এই বাচ্চা দুটা কিন্তু এই ছাগলটা পরবর্তী পরবর্তীতে বাচ্চা দেওয়ার সময় ওর সাথে যে মেয়ে বাচ্চাটি রয়েছে, এই মেয়ে বাচ্চাটি কিন্তু পরবর্তী ওর এর মা বাচ্চা দেওয়ার সময় কিন্তু এই বাচ্চাটি অলরেডি হিটে চলে আসবে। তখন একে ব্রিড করাইলে এও কিন্তু প্রোডাকশন চলে আসবে। পাশাপাশি এই যে খাসির বাচ্চাটা দেখতে পাচ্ছেন, এই খাসির বাচ্চাটাও কিন্তু যথেষ্ট বড় হয়ে যাবে এবং আগামী দুই হাজার ছাব্বিশের কুরবানির জন্য কিন্তু এই বাচ্চাটাও প্রস্তুত হয়ে যাবে আশা করা যায়।